গুরুত্ব সহকারে কাজটি করতে হবে। ওয়ালাইকুম এভরিওয়ান, আমার এই রেসারের বাচ্চাটির চোখে দেখুন কি হয়েছে। এটা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মশার কামড়ের কারণে এটা হয়েছে। আর এটাকে আমরা সাধারণত পক্স নামেই জানি, গুটি পক্স বা গুটি বসন্ত, এই ধরনের অনেক কিছু। তবে মূলত এটা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মশার কামড়। আর এই মশার কামড়ের ফলে এটা হয়েছে। আমার বাসায় আমি এখানে কয়েল দেই, এই যে দেখুন কয়েল দেই, তারপরেও এই মশার কামড়ে এই সমস্যাটা হয়েছে। তো দেখা যাক, এখন অবশ্যই এটাকে চিকিৎসা নিতে হবে। আর এই চিকিৎসার জন্য আমি ওর জন্য নিয়ে এসেছি বায়োডিন। আর যেহেতু চোখের কোণে এই সমস্যাটা হয়েছে, এটা একটু সেন্সিটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা এরিয়া, এখানে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এখন আমি এই বাচ্চাটির আক্রান্ত স্থানে টিস্যু দিয়ে এই আক্রান্ত স্থানটা ছুটিয়ে দিব এবং ছোটানোর পরে এখানে আমি আলতোভাবে কিছুটা বায়োডিন লাগিয়ে দেব। তো দেখি আমি এখান থেকে ছুটিয়ে ফেললাম। অনেকটাই কষ্ট হচ্ছে বাচ্চাটির, আমারও কষ্ট হচ্ছে, এই ধরনের একটা সমস্যা, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই। এরপরও আক্রান্ত স্থানে এরকম দিয়ে যদি ব্যান্ডেজ করে দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। তারপরেও ব্যান্ডেজ করার কোনো জায়গা নেই, এখানে ব্যান্ডেজ দিলে টিকবে না। তো আমি একটু বায়োডিন লাগিয়ে নিই, এখানে টিস্যুতে বায়োডিন দিয়ে চোখের উপরের অংশে দিয়ে দেব যাতে চোখে না লাগে। এই বিষয়ে খুবই গুরুত্ব সহকারে কাজটি করতে হবে। হ্যাঁ, এই যে দেখি বায়োডিনটা দাও তো নিশো, এখানে একটু লাগিয়ে নেই হালকাভাবে, পরবর্তীতে আমি টিস্যু দিয়ে মুছে দিব। তবে কম দিতে হবে যাতে চোখে না লাগে অথবা নাকে না যায়। যাই হোক, যেভাবে আছে অল্প একটু থাকলে শুকিয়ে গেলে ভালো। আমরা আক্রান্ত স্থানে বায়োডিন দিয়ে দিলাম। আর এরকম আজকে দিলাম, যদি আজকে 2 দিনের ভিতরে ভালো না হয় তো নেক্সট টাইম আরও একবার লাগিয়ে দেব। তবে আমার কাছে মনে হয় যে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আপনারা আমার এই রেসারের বাচ্চাটির জন্য দোয়া করবেন। আর এখন ওর বাবার কাছে দিয়ে দিব। ওর বাবা আর মা এখানে থাকে। আর আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে ওর মা বাবা এখানেই থাকে, বাট এখান থেকে ওর মাকে আমি আলাদা করে দিয়েছি। এই যে দেখুন ওর মা এখানে। আর আলাদা করার একটাই কারণ, সেটা হচ্ছে প্রায় 8 থেকে 9 জোড়া আমি রেসারের বাচ্চা নিয়েছি এই মাদিটা এবং এই নরটা থেকে। এখন মাদিটা শুকিয়ে গেছে, মাদি কবুতরটা শুকিয়ে গেছে। এই শুকানোর কারণে আমি ওকে রেস্টে দিয়ে দিলাম। ও কিছুদিন রেস্টে থাকুক, যখন ও রেস্টে থাকবে তখন ও আবার বাচ্চা করার জন্য আগ্রহী হবে এবং বাচ্চা করবে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন আর শেয়ার দিবেন। শেয়ার দিলে বা লাইক কমেন্ট করলে একজন কন্টেন্ট ক্রিয়েটর আগ্রহী হয়, সে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।